গত কয়েকদিনে অল্প অল্প করে বাড়ছিল আবহাওয়ার পারদ, বৃষ্টি কমতেই হু হু করে বাড়ছিল গরম। তবে আজ থেকেই ফের বদল আসতে চলেছে আবহাওয়ার। বঙ্গোপসাগরের ওপরে একটি নিম্নচাপ রয়েছে, যে কারণে আজ রাজ্য জুড়ে ঝেপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর থেকে দক্ষিণ কম বেশি সর্বত্রই দেখা যাবে এই একই চিত্র। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি করা হয়েছে ইতিমধ্যে হলুদ সতর্কতাও। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষণের পূর্বাভাস রয়েছে। প্রত্যেকটি জেলাতেই হলুদ সতর্কতাও জারি করা হয়েছে, যদিও সব জেলায় ভারী বর্ষণের কোনো পূর্বাভাস নেই। হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং বীরভূমের কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাদবাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনাও থাকছে। আর আজকের পর আগামীকালও দক্ষিণবঙ্গ জুড়ে এই বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামীকাল পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির এই পূর্বাভাস থাকছে। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা, কারণ ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বা অল্প সময়ের জন্য ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ আগামীকালও জারি থাকবে। তারপর অবশ্য সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গে বর্ষণের পরিমাণ কিছুটা কমতে পারে। সপ্তাহের শেষের দুই দিনে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শেষে আগামী রবিবার এই বৃষ্টি আরও অনেকটাই কমবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আজ ঝেপে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরের সকল জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের কিছু অংশে ভারী বৃষ্টিপাত চলতে পারে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর আজকের পর আগামীকাল উত্তরবঙ্গে এই বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গেই কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আর এই সিনপটিক অবস্থার কারণে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে।
তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও সিলেট জেলাসহ রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এরপর আগামীকাল ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ বজায় থাকতে পারে। সারা দেশ জুড়ে ওই দিনও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ক্রমশই বৃষ্টিপাতের প্রবণতা কমতে থাকবে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হচ্ছে।
কালকে যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটা ছিল আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, তার প্রভাবে একটা নিম্নচাপ এরিয়া আজকে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, নিম্নচাপ হয়ে গেছে। তা হয়েছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আপনার নর্থ ওয়েস্ট উড়িষ্যা কোস্ট এবং north Orissa sorry south Orissa coast এবং নর্থ অন্ধ্রা কোস্টে আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়ে গেছে অলরেডি, এবং ওর সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত ওটাও কিন্তু আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওটা উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে টিল্টও করছে, ঠিক আছে। তো এই সিস্টেমের প্রভাবে এবং এই সিস্টেমটা মোটামুটি ধরুন ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনেই মুভ করার সম্ভাবনা আছে। তো এই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে আপনার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে। More than seventy five percent area জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং সাতাশ আঠাশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে। এবং উনত্রিশ তিরিশ এই দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু জায়গায় কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে আজকে জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতে তাদের অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এর সাথে সাথে আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সব জেলাগুলো যখন বললাম কিন্তু সমস্ত জেলা জুড়ে না, কোনো জেলাগুলি দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ঝোড়ো হাওয়া থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা। এবং আজকে কয়েকটি জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কালিম্পং। আগামীকাল পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলি হলো দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, দুই চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, হুগলি, নদিয়া, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। হ্যাঁ, মোটামুটি আমরা বুঝতে পারছি এগুলো হচ্ছে কোস্টাল সব ডিস্ট্রিক্টগুলো এবং পূর্বের সব জেলাগুলোতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমে আপনার ওই বীরভূম আর বর্ধমানটা রয়েছে। কলকাতাটা নেই, কলকাতা নেই, কলকাতা না, নো, কলকাতা is not there, Kolkata নেই। আর ভারী বর্ষণের যে জেলাগুলি সেগুলি হচ্ছে বর্ধমান, বীরভূম, ইস্ট মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ এবং হুগলি, নদিয়া, ঠিক আছে। আর ওদিকে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুর।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।